নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কী করে আমি পোস্ত না বেটে কী করে পোস্ত করেছি সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। অথচ অল্প পোস্ততেই পোস্ত রান্নাটা হয়ে যাবে। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করলাম। তেলটা গরম হয়ে গেছে, একটুখানি নেড়ে নিয়েছি তেলটা। তারপর কেটে রেখেছিলাম চৌকো করে আলু, তো পিস পিস করে কেটে রেখেছিলাম, সেটা ধুয়ে ভালো করে রেখেছি। সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিট মতো ছিল। নুনটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে থাকবে, যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমার আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সামান্য জল। জলটা খুবই সামান্য দিতে হবে, অল্প করে, বেশি দিলে হবে না, কারণ এই পোস্তটা আমি শুকনো শুকনো পোস্ত করব। তো পরে আবার একটুখানি জল পড়বে, তো বেশি নয়, সামান্য একটুখানি পড়বে। এখন অল্প করেই দিয়েছি, দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন, নুনটা আপনারা দেখে নেবেন। তো আমার এখানে সামান্য নুন দেওয়া হয়েছে, দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। তখন ওখানে আলুটা সিদ্ধ হতে থাক, তার ফাঁকে আমি এই কাজটা করে নিই। আসল কাজটা হলো এরকম শক্ত একটা বাটি নিতে হবে। বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি পোস্ত। তো পোস্তটার মধ্যে আমি জল ছড়িয়ে দিয়েছি, ওই একটুখানি, মানে কী বলবো, 2 চামচের মতো জল, এক চামচের মতো জল ছিটিয়ে দিলেই হবে। দিয়ে আমি এই শিল নোড়ার সাহায্যে হচ্ছে আমি ভেঙে নিচ্ছি পোস্তগুলো, মানে একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আমি বাটবো না, আমি শিলে কিন্তু পেস্ট করছি না বা মিক্সিতেও পেস্ট করছি না, আমি এইভাবে জাস্ট ফাটিয়ে নিচ্ছি, একটুখানি ঠুকে নিচ্ছি, ভালো করে ঠুকে ঠুকে নিতে হবে। তো এখানে আমি একটুখানি জল ব্যবহার করব, কারণ হচ্ছে আমার নোড়াটার মধ্যে একটুখানি অনেক পোস্ত লেগে গেছে, এটা জলটা দিয়ে গুলিয়ে নেবো। তো এই জলটাই আমি আবার একটুখানি পোস্তর মধ্যে অ্যাড করব, আর কিন্তু জল দেবো না, যেটা আগে দিয়েছিলাম সেটা আর এই এখন এই জলটাই দেবো। তো এখানে আমার আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ফিরে এসেছি মিনিট 3-4 পর, তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর ফাঁকে দিয়ে দেবো একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো। তো তোমরা যদি চাও ঝাল গুঁড়ো বেশি খেতে তো দেবে। আর এখানে আমি কোনো হলুদ অ্যাড করবো না, আমি শুধু লঙ্কা গুঁড়ো দেবো, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি পোস্তটা করবো। এখানে কোনো হলুদ গুঁড়ো দেবো না। দিয়ে দিলাম পোস্তটা। তো পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তো দেখতেই পেয়েছো, ভালো করে নেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা দিয়ে দেবো ভালো করে, 2-3 মিনিট পর ফিরে আসবো। এসে পোস্তটা প্রায় আমার হয়ে গেছে। এরপরে আমি একটুখানি নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেবো। দেখতেই পেয়েছো পোস্তটা আমার কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেবো। তো কেমন আজকে রেসিপিটা হয়েছে সেটা তোমরা অবশ্যই বলো। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর দেখা হবে পরের ভিডিওতে।